মোহাম্মদ ইয়াসিন আরাফাত। প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগে আমার ওই যে গতকালকে ঠান্ডা লেগে মানে পুরা গলায় ভেঙে গেছে। আপনারা সবাই ভালো আছেন তো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমাদের সৌভাগ্য যে সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, এবং আমাদের জন্য এই পবিত্র রমজানে উপহার স্বরূপ কোরআনকে অবতীর্ণ করেছেন মহান আল্লাহ তাআলা। এবং আমরা যেহেতু আজকের এই ইফতার মাহফিলে এসেছি, আমরা সবাই তো রোজাদার নাকি? আপনারা বুঝতে পারছেন কিনা? আমার আমার কথা মনে বোঝা যায় না নাকি? একটু যায়। আপনারা তো human blood donation foundation donors club, foundation বললে একটু একটু বড় শোনা যায়, কিন্তু ক্লাব হচ্ছে বেশি উজ্জীবিত। উজ্জীবিত কিরকম, মানে এখানে মনে হচ্ছে যে ইয়াং লোক থাকে বেশি ক্লাব, আসলে ইয়াং জেনারেশনে সর্বোচ্চ গড়ে মনে হচ্ছে সবার বিশ বছর বয়স মনে হচ্ছে আমার, বিশ বাইশ নাকি গড়ে। তো সমাজের সবচেয়ে যারা পজিটিভ লোক তারাই কিন্তু ব্লাড দেয়, মনে রাখবেন। এটা আমি হিসাব করে দেখছি, কারণ আমি আমার বাবা অসুস্থ ছিলেন, তখন আমি দেখেছি যারা ইয়াং ম্যান এবং যাদের মধ্যে সমাজ সচেতনতা আছে, যখন চাইছি তারা রেডি চলে আসছে। তো এবং সমাজ পরিবর্তনের জন্য এই ইয়াং জেনারেশন যারা ব্লাড দেয়, আমি একটা হিসাব মিলাইছি, তারা একজনের জন্য আরেকজন ব্লাড দেয় এবং রাষ্ট্রের প্রয়োজনেও তারা অকাতরে যে ব্লাড দেয় যেতে জীবন চলে যাবে তাও দিতে রাজি আছে। এরা এটা প্রমাণও হয়েছে নাকি, কি বলেন? এবং এই ব্লাড যারা দেয় তারা তো এটা খেয়াল করেন যে আমি একজনকে ব্লাড দিব তার জীবন বাঁচানোর জন্য, ব্লাডটা কি একসাথে দিয়ে দিই, মানে এক ব্যাগ ব্লাড কি একসাথে দিয়ে দিই আমরা, না এক এক ফোঁটা এক ফোঁটা করে? এমনি ভাবে আমাদের এই রাষ্ট্রটা যদি পরিবর্তন করতে হয়, আগামীকালকেই চেঞ্জ হয়ে যাবে এরকম না আস্তে আস্তে? এমনিভাবে কেউ কেউ কোশ্চেন করে যে অমুক দলের এত বছর বয়স, অমুক দলের এত অল্প বয়স, হ্যাঁ কেন চেঞ্জ হয়ে গেল না, কেন রাতারাতি এটা হইলো না?
না, রাষ্ট্র যখন মেরামতের মধ্য দিয়ে যেতে হবে তখন সেটা খুবই ধীরে ধীরে, কি বলেন, অ্যান্টিবায়োটিকের ডোজ ডোজ কি এক ডোজ খাইলেও জ্বর সেরে যায়, কিন্তু আপনাকে সাত দিন কিংবা ডাক্তার যদি বলে চোদ্দ দিন খাইতেই হবে, ঠিক না? কারণ আপনাকে মেরামতের মধ্যে দিয়ে যাচ্ছেন। তেমনি ভাবে যে ব্লাড দিতে হয় তার ব্লাড দিতে বুঝতে হয় তার খুবই ক্রিটিক্যাল কন্ডিশন, এবং তার জন্য ব্লাডটা এক ফোঁটা এক ফোঁটা করে ম্যাচিং করে আস্তে আস্তে সেটাকে রিসিভ করতে হয়। মেটাবলিজমে সেটা ডাইজেস্টিভ সিস্টেমে সে একাত্মবোধ হচ্ছে কিনা আস্তে আস্তে বোঝা যায়, নাকি? তেমনি ভাবে রাষ্ট্রের যখন সংস্কার প্রয়োজন হয় তখন ধীরে ধীরে শতাব্দী বছর লেগে যেতে পারে। এবং এই জন্য যারা, আমি মনে করি যারা ব্লাড দেন তারা পজিটিভ লোক। পজিটিভ লোক কিরকম, তাদের ধৈর্য আছে, কি বলেন আপনাদের ধৈর্য আছে না? এমনি ভাবে রাষ্ট্র যখন মেরামতের মধ্য দিয়ে যাবে, সংস্কারের মধ্য দিয়ে যাবে, এখানে সময় প্রয়োজন রয়েছে। আস্তে ধীরে, আজকে বললাম কালকেই উলট পালট করে ফেলে সেখানে স্থায়িত্ব আসবে না। বোঝাশোনার ব্যাপার আছে, গ্রহণের ব্যাপার আছে, বর্জনের বিষয় আছে। সেজন্য আমাদেরকে ধৈর্য সহকারে বর্তমান পরিস্থিতি মোকাবেলায় রাষ্ট্র এবং সমাজে এই হিউম্যান ব্লাড ডোনার্স ক্লাবের সদস্যদেরকে পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ বাংলাদেশ, উজ্জীবিত বাংলাদেশের ক্ষেত্রে আহ্বান জানাই। আজকের প্রোগ্রাম আয়োজনের জন্য ক্লাবের উপদেষ্টা থেকে শুরু করে সভাপতি, সেক্রেটারি এবং যত শুভাকাঙ্ক্ষী রয়েছেন, সদস্য রয়েছেন ক্লাবের, সবাইকে আমি ধন্যবাদ জানাই। রমজানের শুভেচ্ছা এবং আগামী ঈদের অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের এই সবর, এই রমজানের যে রোজা এবং এটার যে তারবিয়ত, এটা কবুল করুন। আমাদেরকে মুসলেহ বান্দা হিসেবে আল্লাহ কবুল করুন, বলেন আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন জনাব ইয়াসির আরাফাত ভাইকে। ভাই যে বক্তব্য দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের জীবনে আমরা সেগুলো আমল করতে পারি সেই।